এটা হলো আপনার মলিং মেশিন এর মনে করেন বিভিন্ন কাজে লাগায়, ওই যে গর্দার চাপ দেয় না, গর্দার মেশিন এ লাগায়। এগুলো ধরেন বাংলাদেশে অনেক মানুষ অনেক জায়গায় মিল ফ্যাক্টরিতে লাগে, তারা নেয়। এটা মোল্ডিং মেশিন এ লাগে। 2 লাখ আছে, 5 লাখ আছে। এই যে হাইড্রোলিক জগ আছে, এই যে বেস আছে, লিভার আছে, পাম্প আছে, অয়েল পাম্প আছে, বেকু মেশিন এর পাম্প আছে, বিভিন্ন আইটেমের পাম্প আছে। আমাদের এই জায়গায় চট্টগ্রাম থেকে আসে। <clears throat> ওই জায়গায় মন্দির পাম্প আছে, কবলিং আছে, এই জায়গায় বেগম পাম্প আছে। পিস হিসাবে আনতে হয়, আবার কেজি হিসাবে আনতে হয়। ধরেন একটা 20,000 টাকা দামের প্রাইস আছে, 30,000 টাকা আছে, 10,000 টাকা আছে, 5,000 টাকা আছে। এই যে এরকম ধরেন এরকম একটা জগ ধরেন 25,000 30,000 টাকা দাম হবে, ধরেন কিছু কম হবে, কম বেশ করে নিবো এরকম।
এখানে হাইড্রোলিক সব মালামাল পাওয়া যায়, হাইড্রোলিক টাঙ্কি, হাইড্রোলিক jug, হাইড্রোলিক liver, hydro motor এবং হাইড্রোলিক jug, হাইড্রোলিক oil pump, হাইড্রোলিক টাঙ্কি, আর বিভিন্ন ধরনের মাল পাওয়া যায়, পিস্টন পাম্প, আরও জাহাজের পুরাতন সেকেন্ড হ্যান্ড মাল পাওয়া যায় এবং নতুন মাল, কিছু নতুন মাল পাওয়া যায়। চায়না কিছু আমাদের প্রোডাক্ট আছে, চায়না কিছু আছে প্রোডাক্ট এবং ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে। এখানে নতুন মাল পাওয়া যায় এবং পুরাতন মালও পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড জাহাজের। এখানে আমাদের আছে, এখানে দেখেন হাইড্রোলিক বেস আছে, হাইড্রোলিক লিভার আছে, হাইড্রোলিক, এটা হাইড্রোলিক বেস এবং এটা হাইড্রোলিক একটা লুকিং বাল্ব জগের গোড়া লাগানো থাকে এবং এটা হাইড্রোলিক জগ এবং কেউ বলে হাইড্রোলিক, এটা কেউ জগ বলে, কেউ লিভার বলে এটারে। আর এটা আসলে মন্দির পাম্প, হাইড্রোলিক মন্দির পাম্প। এই মালটা দিয়া আপনার রাস্তাঘাটে যে হাইড্রোলিক কেউ তেলটা নেয়, কেউ কেরোসিন তেলটা নেয়, কেউ কেউ ফিল্টার করে। আর এইসব বিভিন্ন পিস্টন পাম্প দিয়া হাইড্রোলিক কেউ গর্দা চাপায়, কেউ বড় বড় প্রেস মেশিনে চাপ দেয়, সবগুলো চাপ দেয়। এখানে আপনার আসলে অয়েল পাম্প, খালি অয়েল পাম্প, এটা দিয়া ফ্যাক্টরিতে, বড় বাংলার ফ্যাক্টরিতে হাইড্রোলিক অয়েল পাম্প তেলটা এটা দিয়া তেল ফিল্টার করে। এটা হলো blade pump, Ukraine blade pump, এটা রাশিয়ান। এটা এই মালটা দিয়ে আপনারা হাইড্রোলিক কাজ করে। এটা হলো প্রিমিয়াম পাম্প, এটা জাপানি মাল, এটা জাপানি। এইটা দিয়া বিভিন্ন ধরনের কাজ করে, জগের প্রেসারের কাজ করে, প্রেসার চাপ দেয়। এটা প্রিমিয়াম পাম্প। এটা এখানে আমার হাইড্রোলিক এমনিতে সব মালামাল পাইবেন, সমস্যা নেই। এটা একটা লিভার এবং এটা আমাদের বেকু মেশিন যে গাড়ি, যে রাস্তাঘাটে বেকুর কাজ করা হয় বেকু দিয়া, সেটা হলো বেকুর মাল, এটা বেকুর কাজ করে। এটা একটা লিভার, এটা তো অন অফ, ফরম সামনে ব্যাক পিস সাইডে দিয়া এ মালামাল আরো মাল আছে এভরিথিং। এখানে অনেক মালামাল আছে। আমার এখানে ঢাকা ধোলাইখাল, এখানে পুরাতন যে কোনো মাল চান সব মাল পাইবেন, সমস্যা নেই। হাইড্রোলিক মাল কোন আর বিভিন্ন যে ধরনের মাল আছে সব মাল পাইবেন, কোনো সমস্যা নাই। আমার দোকানে মোটামুটি ভালো সার্ভিসিং আছে, যে কোনো মাল নেবেন, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহ আপনাকে মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই। হাইড্রোলিক যা মালামাল চান। এবং আমাদের এখানে আছে হাইড্রোলিক বেগম পাম্প আছে, বেগম পাম্পের সাহায্যে মানুষ গ্যাস টানে, কেউ হাওয়া টানে, রাস্তাঘাটে হাওয়া দেয়। এবং আমাদের এখানে হাইড্রোলিক ইউনিট আছে, ইউনিট সহ লিভার সহ কমপ্লিট সেট, যা চান তা দেওয়া যাবো। এখানে কোনো নয় ছয় নেই। আমার দোকানের ধোলাইখাল ঠিকানা সুমাইয়া হাইড্রোলিক স্টোর, এখানে যত মালামাল লাগে এখন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এই নম্বর আছে, নম্বর দেওয়া আছে 01722139163। এই নম্বর যোগাযোগ করলে আমাদের থেকে আপনি যে কোনো মালামাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই থেকে কম মূল্যে ন্যায্য মূল্যে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।